নমস্কার, সংবাদ আজকে নিউজে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অনন্যা। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, পূর্ব বর্ধমান জেলার কালনার লক্ষণপাড়া এলাকায় একটি জেনারেটরের গোডাউনে বিধ্বংসী আগুন। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন পৌঁছে প্রায় ঘণ্টা খানেকের প্রচেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। কালনার লক্ষণপাড়া এলাকায় বিধ্বংসী আগুন। একটি বাড়ির গোডাউনে আগুন লেগে যায়। শর্ট সার্কিট থেকে আগুন বলে আপাতত জানা গেছে। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন পৌঁছে প্রায় ঘণ্টা খানেকের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। জানা যায়, শনিবার সকাল 11টা নাগাদ একটি গোডাউনে হঠাৎই আগুন লেগে যায়। কালনার লক্ষণপাড়া এলাকায় এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর দেওয়া হয় দমকলে। দমকলের দুটি ইঞ্জিন এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছান কালনার বিধায়ক দেবপ্রসাদ বাগ, কালনার পৌরপতি আনন্দ দত্ত, উপপৌরপতি তপন পোড়েল সহ অন্যান্য কাউন্সিলররা।
কারণে আগুন লাগলো বলতে, দেখুন, এখানে জেনারেটর ঘর ছিল, এদিকে জেনারেটরের ঘর ছিল। জেনারেটর ঘরে ও বাপন বলে একটি ছেলে, ও জেনারেটরের ব্যবসা করে। তো তখন এবার সেই জেনারেটরের ওখান থেকে একটা শর্ট ইলেকট্রিকের তার ওই কেটে গিয়ে একটু আগুনের ফুলকি পড়ে পুরো ঘরটা ধরে যায়। তো এরাও এলাকার ছেলে, আমাদেরই ছোটো ভাই, সবাই ক্লাবেই থাকে। এই এলাকার সকল বাসী মিলে এবং সবাই মিলে হচ্ছে কি এই আগুনটাকে এরা জল এবং বালি দিয়ে, বালি এবং ড্রেনের হদ এসব তুলে ব্যাপারটাকে মোটামুটি একটা স্টেবল কন্ডিশনে আনার চেষ্টা করেছে। এবং খবর পাওয়া মাত্রই ঘটনাটা যখন আমি পৌরসভাতে ঢুকছি, সেই মুহূর্তে দেখি দাউ দাউ করে ধোঁয়া বেরোচ্ছে। সঙ্গে সঙ্গে আসি, এসে ফায়ার ব্রিগেডকে ফোন করি, সাপ্লাইকে, ইলেকট্রিক সাপ্লাইকে ফোন করি। ফোন করার পর তারা এসে তারা তাদের মতো সেই ব্যবস্থাপনা শুরু করে এবং আমার এলাকার যারা ভাইরা আছে তারা প্রচণ্ড পরিমাণে পাশে থেকে ব্যাপারটাকে রোধ করার চেষ্টা করে।
এখন আগুন কেমন নিয়ন্ত্রণ?
আগুন নিয়ন্ত্রণে মোটামুটি। পাশাপাশি বাড়ি এখনও কিছু ধরার মতো পজিশনে হয়নি, তবে যদি আগুনটা নিয়ন্ত্রণে না আসতো তাহলে হয়তো একটা বড় ভয়ঙ্কর বড় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা ছিল।